Hi everyone, I hope all of you are doing great. আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে ফেসবুকে বা ইউটিউবে দেখেছেন এবং এএফএমআই এর ওয়েবসাইটে দেখেছেন। এএফএমআই মানে ঢাকা আর্মি নার্সিং কলেজে বিএসসি ইন নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হয়েছে। সো আপনারা এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এএফএমআই বিডি ডট নেট, এটা হচ্ছে এএফএমআই এর অফিসিয়াল ওয়েবসাইট। এখানে গেলে একটু নিচেই দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে বিএসসি ইন নার্সিং ভর্তি বিজ্ঞপ্তি। এখানে পিডিএফ দেওয়া আছে, যে ডাউনলোডে ক্লিক করলে আপনারা আর্মি নার্সিং কলেজ ভর্তি দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের যে ভর্তি পরীক্ষা সেটার সার্কুলার দেখতে পাবেন। সো সার্কুলারে কী কী আছে, নতুন কী আপডেট আছে সেগুলো সম্পর্কেই আজকের এই ভিডিওটি। যারা আর্মি নার্সিং কলেজ সম্পর্কে কিছুই জানেন না, মানে যাদের কোনো ধারণা নেই, এই ভিডিওটি দেখলে আশা করছি আপনার সব ধরনের কনফিউশন দূর হয়ে যাবে। এবং এটার পাশাপাশি আমি কুমিল্লা এবং রংপুর আর্মি নার্সিং কলেজ সম্পর্কেও শেষের দিকে কথা বলবো। সো প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখেন। I hope you will be benefited by this video. So এখানে দেখতে পাচ্ছেন আর্মড ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউট, এটার মানে হচ্ছে এএফএমআই, এটা ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থিত। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এএফএমআই এ প্রথম বর্ষে বিএসসি ইন নার্সিং কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এটা যে ব্যাচটা শুরু হবে সেটা হচ্ছে আঠারোতম ব্যাচে, আর এটা শুধু বিএসসি ইন নার্সিং আছে, মানে এখানে কোনো ডিপ্লোমা নার্সিং কোর্স নেই। এবং আরেকটা ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে অনলি ফিমেল স্টুডেন্ট, মানে মেয়ে শিক্ষার্থীরাই এখানে পড়াশোনা করতে পারবে, এখানে কোনো ছেলে শিক্ষার্থী পড়ার সুযোগ নেই। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রার্থীর কী কী যোগ্যতা থাকতে হবে। বয়স সতেরো থেকে বাইশ বছরের মধ্যে হতে হবে, বাইশ বছর হতে হবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন সতেরো বছর, এবং বাইশ বছর হতে হবে এক জুলাই দু হাজার পঁচিশের আগ পর্যন্ত, যেন আপনার অ্যাটলিস্ট সতেরো বছর বা সর্বোচ্চ বাইশ বছর হয় এত তারিখ পর্যন্ত। সো গুগলে এইজ ক্যালকুলেটর নামে ওয়েবসাইট আছে, আমি দেখাচ্ছি। এইজ ক্যালকুলেটর লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এক জুলাই দুই হাজার পঁচিশ। সো এখানে প্রথমে দিবেন হচ্ছে ডেট অফ বার্থ, যেটা হচ্ছে দু হাজার চার ফর এক্সাম্পল, আর এক জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। এই যে এখন দেখতে পাচ্ছেন একুশ বছর ছয় মাস, সরি পাঁচ মাস। সো যাই হোক, আপনি আপনারটা দিবেন। সেখানে এক জুলাই দু হাজার পঁচিশ নিচেটাতে দিবেন, আর উপরেরটাতে আপনার যে জন্মসাল আছে এনআইডি বা বার্থ সার্টিফিকেট অনুযায়ী সেটা দিবেন। তো আমরা আবার সার্কুলারে চলে যাই। বাংলাদেশি নাগরিক হতে হবে এবং বিএসসি ইন নার্সিং ভর্তি পরীক্ষার যে যোগ্যতা অলমোস্ট সেম, তবে কিছু পার্থক্য আছে। এসএসসি এবং ইন্টার, এসএসসি দু হাজার একুশ বাইশ তেইশ এবং ইন্টার তেইশ চব্বিশ পঁচিশ এর মধ্যে পাশ করতে হবে। এবং টোটাল জিপিএ এসএসসি এবং ইন্টার মিলে কমপক্ষে টোটাল সেভেন বা তার বেশি থাকতে হবে, কিন্তু আলাদা করে থ্রি পয়েন্টের কম হলে কিন্তু হবে না আর্মি নার্সিংয়ের ক্ষেত্রে। হ্যাঁ, এবং জীববিজ্ঞানে কমপক্ষে থ্রি থাকতে হবে। আর যারা ইংলিশ মিডিয়ামে পড়েছেন, those who studied in the English medium, আপনাদেরকে আপনাদের যে মার্কশিট আছে এ লেভেল এবং ও লেভেলের, সেখানে আপনাদের ইকুইভ্যালেন্স সার্টিফিকেট সংগ্রহ করতে হবে আপনাদের নিজ নিজ বোর্ড থেকে। এরপরে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে সবচেয়ে ভালো হয় যারা ইংলিশ মিডিয়ামে পরীক্ষা দিবেন, আপনারা বিএনএমসি যেয়ে সেখান থেকে কিছু ভেরিফিকেশন বা ইকুইভ্যালেন্সির কাজ আছে সেটা করে নেবেন। বিএনএমসি হচ্ছে ঢাকা বিজয়নগর, সেখানে বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিলের অফিস আছে, সেখানে যেতে পারেন। এছাড়া আপনাদের নিজ নিজ বোর্ড যদি ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট প্রোভাইড করে, then you can apply, no problem. আচ্ছা, এএফএমআইএ ঢাকা আর্মি নার্সিং কলেজে আপনার উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট এক ইঞ্চ বা তার বেশি হতে হবে। হ্যাঁ, পাঁচ ফুট এক হচ্ছে সর্বনিম্ন। পাঁচ ফুট এক ইঞ্চির নিচে যারা, তাদের আসলে আবেদন করারই কোনো প্রয়োজন নেই। পাঁচ ফুট এক বা তার বেশি হতে হবে মিনিমাম। আর এখানে ওজন দেখতে পাচ্ছেন উনচল্লিশ দশমিক নয় দুই কেজি, মানে চল্লিশ কেজির উপরে হতে হবে। এবং আপনি বিএমআইটা দেখে নেবেন। হ্যাঁ, আপনার বিএমআই মানে ওজন এবং উচ্চতার একটা ক্যালকুলেশন আছে। যেমন আপনি যদি গুগলে সার্চ করেন, আমি সব কিছু এক ভিডিওতেই দেখাই দেখাই দিচ্ছি, তাহলে আপনার বিএমআইটা নর্মাল কিনা জানতে পারবেন। লিখবেন B M I calculator, B M I calculator K G আর লিখবেন ফিট, হ্যাঁ কেজি আর ফিট, এটা লিখলে হবে। B M I calculator K G and feet, এটা এটাতে যাবেন। প্রথমটাতে দেখলাম পাউন্ডে দেয়া, এই জন্য প্রথমটাতে হবে না। সো এই যে হ্যাঁ, এটা পাউন্ডে কি কেজিতে দেয়া যাবে, হ্যাঁ। সো ধরেন আপনি ধরেন ছেষট্টি কেজি, আপনার হাইট পাঁচ ফুট ধরেন চার ফর এক্সাম্পল, হ্যাঁ আপনি পাঁচ ফুট চার। তো এখন এই যে বিএমআই টোয়েন্টি ফাইভ, এখানে হচ্ছে আঠারো থেকে আঠারো পয়েন্ট ফাইভ থেকে চব্বিশ দশমিক নয়, এটা হচ্ছে নর্মাল, আপনারা জানেন হয়তো। সো এই ওয়েবসাইটে যেতে পারেন ক্যালকুলেটর স্যুপ ডট কম, এখানে এই যে গুগলে সার্চ করবেন বিএমআই ক্যালকুলেটর কেজি ফিট, এখানে সার্চ করলে দ্বিতীয় ওয়েবসাইটটাতে যাবেন। প্রথমটাতে পাউন্ডে ক্যালকুলেশন দেয়া, তো দ্বিতীয়টাতে গেলে এখানে আপনার বয়সটা লিখতে পারেন এবং আপনার ওয়েট কত কেজি এবং হাইট ফুট ইঞ্চ কত, এটা দিয়ে সাবমিট করলে আপনি এখানে আপনার বিএমআইটা দেখতে পাবেন। হুম সো বিএমআইটা আসলে খুবই ইম্পর্টেন্ট আর্মি নার্সিংয়ের জন্য। হাইট এবং উচ্চতা যদি ফিট না হয় সেক্ষেত্রে হয়তো মেডিকেল টেস্টে বাদ যেতে পারে স্টুডেন্ট। ওকে, তো আমরা আরেকটু নিচে দেখি কি আছে। এবং স্টুডেন্টকে অবশ্যই আনম্যারিড থাকতে হবে, ম্যারিড স্টুডেন্টদের অ্যাপ্লাই করার জন্য নিষেধাজ্ঞা আছে। তবে আমি জানি না ভিডিওটা এফএম এর কেউ দেখবে কিনা, কিন্তু আপনি চাইলে গোপন করে অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু এখানে কন্ডিশন হচ্ছে এখানে হোস্টেলে থেকে পড়াশোনা করতে হয়, তো আপনাকে ম্যারিড লাইফ লিড করতে দেওয়া হবে না, আপনি ফ্যামিলিতে থাকতে পারবেন না, যেহেতু হোস্টেলে থাকা বাধ্যতামূলক।
আবেদন করতে সাতশো টাকা লাগবে অনলাইনে আবেদন করার জন্য। এই যে এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটে যেয়ে অ্যাপ্লাই করতে হবে। সো কীভাবে অ্যাপ্লাই করতে হবে এটা আমি প্রাথমিকভাবে দেখাই দেবো, আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। যদি কেউ অনলাইনে আবেদন করতে না পারে সেক্ষেত্রে সে কিন্তু ফিজিক্যালি এফএমআই এ এসে আবেদন করতে পারবে। হ্যাঁ, যাদের অনলাইনে আবেদন করতে সমস্যা হয়, কারণ অনেক সময় ওয়েবসাইটে সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে যে স্টুডেন্ট সে চাইলে এফএমআই এ যেও ম্যানুয়ালি ফিজিক্যালি যেয়ে অ্যাপ্লাই করতে পারবে। সো আপনারা জানেন আবেদন শুরু হচ্ছে ছাব্বিশ জানুয়ারি, ঠিক আছে, ছাব্বিশ জানুয়ারি। আজকে আমি যেদিন ভিডিওটি করছি এদিন হচ্ছে ছাব্বিশ জানুয়ারি, আর চব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন চলবে, মানে চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদন শেষ। এবং প্রবেশপত্র সংগ্রহ করবেন আপনারা পহেলা মার্চ থেকে পাঁচ মার্চ পর্যন্ত, হুম এক মার্চ টু ফাইভ মার্চ পর্যন্ত। আর এফএমআই ওয়েবসাইট থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর হচ্ছে পরীক্ষা হচ্ছে ছয় মার্চ, সিক্স মার্চ দু হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে এগারোটা। পরীক্ষাটা হবে একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা। এখানে লিখিত পরীক্ষা দেখে কনফিউজড হওয়ার কিছু নাই। লিখিত মানে বৃত্ত ভরাট করতে হবে, হ্যাঁ, এটার মানেই হচ্ছে লিখিত। বিএসসি ইন নার্সিং ভর্তি পরীক্ষার যে মানবন্টন, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, পদার্থ, রসায়ন, জীব, গণিত এবং সাধারণ জ্ঞানের সাথে মানবিক মূল্যবোধ নামে একটা নতুন টপিক অ্যাড হয়েছে, সেটা থাকবে। পরীক্ষাটা হবে অ্যাডমিট কার্ডে সেন্টারের ডিটেলসে থাকবে। তারপর এখানে উল্লেখ আছে এটা সিএমএইচ এর পাশেই শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল, ঢাকা সেনানিবাস, এখানে পরীক্ষাটা হয়। তো আপনি দশটার আগেই চলে যাবেন, নয়টার আগে গেলে ভালো। এবং ওই পরীক্ষায় যারা পাশ করবে, মানে ধরেন পাস মার্ক ধরেন ওরা সত্তর রাখলো, সত্তরের উপরে যারা পাবে তাদেরকে ধরেন মেডিকেল টেস্ট এবং ভাইবার জন্য হয়তো ডাকবে। তো এখন আরেকটা ব্যাপার হচ্ছে এখানে জিপিএর উপরও কিন্তু মার্ক আছে, যে এসএসসি রেজাল্টকে পাঁচ দ্বারা গুণ করবেন এবং ইন্টার রেজাল্টকেও পাঁচ দ্বারা গুণ করবেন, অ্যাজ লাইক জেনারেল বিএসসি নার্সিংয়ের মতোই এখানে দেখতে পাচ্ছেন। তো আপনার জিপিএর উপর থাকলো পঞ্চাশ মার্ক আর ভর্তি পরীক্ষা একশো নম্বর। এর মধ্যে যারা এগিয়ে থাকবে তারা মিনিমাম একটা কাট মার্ক দিবে, ধরেন কাট মার্ক সেভেন্টি, হ্যাঁ একশোতে, আর জিপিএ ধরেন পঞ্চাশ, তাহলে মিনিমাম ধরেন একশো বিশ বা তার বেশি পেলে হয়তো আপনি চান্স পাবেন। যেহেতু এখানে কম্পিটিশন একটু বেশি, দুই থেকে তিন হাজার স্টুডেন্ট পরীক্ষা দেয়, আসন সংখ্যা মাত্র ষাট, হ্যাঁ সিক্সটি সিট আছে এখানে, অনলি ষাটটি সিট আছে। পরীক্ষা দেয় দেখেন দেখা গেছে দুই থেকে তিন হাজারের মতো। আর এখানে এক পার্সেন্ট ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য কোটা আছে।
সেটা আপনারা হয়তো দেখেছেন। আর এই তো, সো পরীক্ষা ছয় মার্চ দু হাজার ছাব্বিশ। আর এখানে আবেদন করার জন্য সরি আবেদন করার জন্য নিয়মগুলো আমি একটু পরেই বলছি। আর কিছু ফ্যাসিলিটিস আছে এখানে, আপনারা ফ্রি লেখাপড়া করতে পারবেন, ফ্রি থাকতে পারবেন, খাওয়া দাওয়া ফ্রি, তারপর ড্রেস কোড পরতে হবে, ওদের যে ড্রেস কোড আছে মানে যেই পোশাক আশাকের যে ওদের নিয়মকানুন আছে সেগুলো মেনে চলতে হবে। ওদের যে নিয়মকানুন আছে, দেখেন এএফএমআই মানে আর্মি নার্সিং, সেখানে অনেক রুলস রেগুলেশন থাকবে, আপনাকে সেগুলো ফলো করতে হবে। আর এই তো এগুলো। এখন অ্যাপ্লাই কীভাবে করবেন, অ্যাপ্লাইয়ের জন্য এখানে ওরা স্টেপ বাই স্টেপ আসলে সব কিছুই লিখে দিছে, আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে করতে পারেন। এই যে এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে যাবেন। লিঙ্কে যাওয়ার পরে এখানে step one, step two, step three, step four, step five, step six, seven, eight, nine, ten, দশটা স্টেপে আবেদন করবেন। সো খুবই ইজি। প্রথমে হচ্ছে আপনাকে এখানে যেতে হবে। এখানে যে এই যে রেজিস্টার, নতুন স্টুডেন্ট হলে যারা আগের বার অ্যাপ্লাই করছেন তা আপনারা লগ ইন করতে পারেন, যারা নতুন করে অ্যাপ্লাই করবেন তারা রেজিস্টার করবেন। এখানে রেজিস্টার ক্লিক করে যে স্টেপ, এখানে অ্যাডমিশন অপশনে সাইন আপ নাও, এখানে নাম, মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। সো এখানে এই যে নাম, মোবাইল নাম্বার এবং ইমেইল, এটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনি যেটা করবেন, লগ ইন করবেন। আবার এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে লগ ইন করবেন। রেজিস্ট্রেশন হয়ে গেলে নাম, মোবাইল নাম্বার, ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করবেন, তারপরে লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, তো ওটিপিটা আবার এখানে দিয়ে তারপর আপনি আপনার প্রোফাইল ক্রিয়েট করবেন। এখানে অ্যাডমিশন অপশনে যাবেন, পরে কোর্স সিলেক্ট করবেন, কোর্স ফর নার্সেস। আমি আসলে দেখাতে পারছি না কারণ আমি কারো আবেদন করে দিচ্ছি না, আমি জাস্ট স্টেপগুলো বলছি। এটা যে কোনো কম্পিউটার দোকান থেকে করতে পারবেন। যদি কারো একান্তই প্রবলেম হয়, আবেদন করতে পারছে না, সেক্ষেত্রে আমাকে নক করতে পারেন। যদি আমি ফ্রি থাকি আমি ট্রাই করব হেল্প করার জন্য। এখানে কোর্স ফর নার্সেস, এখানে বিএসসি ইন নার্সিং সিলেক্ট করবেন, তারপর সেভেন কন্টিনিউতে দিবেন, তারপরে আপনার present address, permanent address select করবেন, গার্ডিয়ানের তথ্য ফিল আপ করবেন, এডুকেশন, এসএসসি ইন্টারের যে ইনফরমেশন, এসএসসি রুল, রেজিস্ট্রেশন, পাশের সাল, এগুলো ফিল আপ করবেন। তারপরে আপনার ছবি, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি এবং সিগনেচার লাগবে, এবং এসএসসি মার্কশিট, ইন্টারের মার্কশিট, এনআইডি বা জন্ম সনদ, এবং যদি মুক্তিযোদ্ধার সার্টিফিকেট কারো থাকে, এটা ম্যান্ডেটরি না, যাদের আছে তারা অ্যাড করতে পারেন। তো এগুলো আপলোড করতে হবে, এই ডকুমেন্টসগুলো রাখবেন, এগুলো আপলোড করতে হবে। এবং সাইজ হচ্ছে সর্বোচ্চ পাঁচশো বারো কেবি, হ্যাঁ মানে হাফ এমবিরও কম। অর্থাৎ এটা আপনি যেটা করবেন, মোবাইলে ছবি তুলবেন না, বেটার হয় কম্পিউটার দোকানে স্ক্যানিং করে কম্পিউটার দোকানদারকে বলবেন যে আমার এটা প্রত্যেকটা ফাইল, এখানে যে ফাইলগুলোর কথা বলা আছে প্রত্যেকটা ফাইল যেন পাঁচশো বারো কেবির নিচে হয়, তাহলেই হবে।
তারপরে এখানে প্রিন্ট, ডাউনলোড অ্যাপ্লিকেশন সব কিছু সাবমিট করে দিলে এই যে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে পারেন। তারপরে আবার পেমেন্ট করতে হবে, হ্যাঁ, সাতশো টাকা। আপনি বিকাশ, নগদ অনেক অপশন আছে, বা ক্রেডিট কার্ড, যাদের debit card credit card আছে তারা credit card debit card use করতে পারেন, অথবা যারা অনলাইন ব্যাংকিং ইউজ করতে চান বিকাশে অনলাইনে পেমেন্ট করতে পারবেন। তারপর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। প্রথমে লগ ইন করতে হবে। লগ ইন করলে আপনি ওই যে তারিখ দেওয়া আছে ওই তারিখের মধ্যে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, অ্যাডমিট কার্ড ডাউনলোডের তারিখ হচ্ছে এখানে দেওয়া আছে এক থেকে পাঁচ মার্চ পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড। সো এগুলো হচ্ছে মোটামুটি বিস্তারিত আলোচনা। এছাড়া আরও দুইটা আর্মি নার্সিং কলেজ আছে, একটা হচ্ছে কুমিল্লা আর্মি নার্সিং কলেজ, একটা হচ্ছে রংপুর আর্মি নার্সিং কলেজ। তো আপনারা হয়তো দেখেছেন রংপুর আর্মি নার্সিং কলেজেও কিন্তু ভর্তির সার্কুলার দিয়েছে। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু ডাউনলোড করেই দেখাই যে রংপুর আর্মি নার্সিং কলেজে ভর্তির বিজ্ঞপ্তি। নিয়মকানুন মোটামুটি সবই একই, শুধু কুমিল্লা এবং রংপুর আর্মি নার্সিং কলেজে উচ্চতা চাওয়া হয়েছে মিনিমাম চার ফুট দশ ইঞ্চি। হ্যাঁ, শুধু এফএমআই এ পাঁচ ফুট এক ইঞ্চি, আর কুমিল্লা রংপুর আর্মি নার্সিং কলেজে চার ফুট দশ ইঞ্চি বা তার বেশি। আর মোটামুটি কুমিল্লা রংপুর আর্মি নার্সিং কলেজে কম্পিটিশন একটু কম হওয়ার কারণে যারা একটু ভালো স্টুডেন্ট তারা চাইলে আবেদন করেই চান্স পেতে পারে, ভর্তি পরীক্ষা দিতে হবে। তবে এখানে একটা ব্যাপার হচ্ছে এএফএমআই যেমন সম্পূর্ণ ফ্রি সরকারি, কিন্তু কুমিল্লা এবং রংপুর আর্মি নার্সিং কলেজ সেনাবাহিনী পরিচালিত একটি বেসামরিক প্রতিষ্ঠান, এবং এটা কিন্তু ভালো কলেজ, কিন্তু এটা বেসরকারির মতোই পরিচালিত হয়। মানে সেখানে পড়াশোনা করতে আপনার টাকা লাগবে, মানে এখানে ফ্রি পড়াবে না। হ্যাঁ, সো মোটামুটি কেমন টাকা লাগতে পারে একটু ধারণা নিতে পারেন। যেমন এখানে আপনারা যে টিউশন ফিজে ক্লিক করবেন, এখানে ডিটেলসে দেয়া আছে। হ্যাঁ, এই যে প্রথম বছর আপনার লাগবে এক লাখ দুই হাজার টাকা, দ্বিতীয় বছর লাগবে ছেষট্টি হাজার টাকা, তৃতীয় বছর একাত্তর হাজার এবং চতুর্থ বর্ষে একাত্তর হাজার। হ্যাঁ, এছাড়া হোস্টেল ফি তিন হাজার আটশো টাকা করে প্রতি মাসে দিতে হবে। সো সব কিছু মিলে দেখা গেছে আপনার পাঁচ থেকে ছয় লাখ টাকার মতো আসবে সাড়ে চার বছরে পড়াশোনা করে কুমিল্লা এবং রংপুর আর্মি নার্সিং কলেজে। কিন্তু ঢাকাতে পড়লে আপনি ফ্রি পড়তে পারবেন, যেহেতু ঢাকারটা মোটামুটি সরকারিভাবে পরিচালিত হয়, আর কুমিল্লা রংপুর আর্মি নার্সিং কলেজে পড়তে আপনার টাকা গুনতে হবে। কুমিল্লা আর্মি নার্সিং কলেজের এখন পর্যন্ত আজকে ছাব্বিশ তারিখ আমি ভিডিওটি তৈরি করছি, এখন পর্যন্ত সার্কুলার দেয়নি, কিন্তু রংপুর আর্মি নার্সিং কলেজে সার্কুলার দিয়েছে। কিভাবে অ্যাপ্লাই করবেন কুমিল্লা এবং রংপুরে? ঢাকাটাতে অনলাইনে অ্যাপ্লাই করা যায়, আর কুমিল্লা রংপুরে হচ্ছে আপনাকে আবেদন ফর্ম ওদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যায়। এই যে আবেদন ফর্ম এখানে ক্লিক করলে পেয়ে যাবেন। এই যে আমি এখানে ক্লিক করেছি, আবেদন ফর্মে যে ডাউনলোড আছে, এই যে আবেদন ফর্ম কুমিল্লা আর্মি নার্সিং কলেজ, এখানে ডিটেলস আবেদন ফর্মটা ফিল আপ করবেন এবং প্রয়োজনীয় যে কাগজপত্র এখানে সব দেওয়া আছে, কী কী কাগজপত্র লাগবে এগুলো সাথে করে আপনাকে জমা দিতে হবে। এখানে দেয়া আছে কোথায় জমা দিবেন, এই যে রংপুর সেনানিবাস। এখানে আপনি সার্কুলারটা যদি পড়েন, এখানে কিন্তু দেয়া আছে যে আপনি, আমি সার্কুলারটাতে একটু যাচ্ছি, তাহলে আইডিয়া পাবেন ভর্তি বিজ্ঞপ্তিটাতে গেলে। সো এখানে আবেদন ফর্ম জমা দিতে হবে। এই যে ছুটির দিন ব্যতীত ওদের ফোন নাম্বারও দেওয়া আছে, দুইটা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই যে অফিসে যে যোগাযোগ করতে পারেন, ওদের কলেজ অফিসে আবেদন ফর্ম পূরণ করে, এই যে আবেদন ফর্ম এটা পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ ওদের কলেজে জমা দিতে পারেন, অথবা ডাকযোগেও পাঠানো যায়। হ্যাঁ, এখানে দেয়া আছে যাদের দূরে বাসা কিন্তু ওখানে অ্যাপ্লাই করতে চান, এই ঠিকানায় এই ঠিকানায় হচ্ছে আপনি ইয়ে করবেন, ডাকযোগে আবেদন ফর্মটা পাঠাবেন। আপনার সব ডকুমেন্টস এবং আবেদনপত্র ফিল আপ করে এই ঠিকানায় আপনি হচ্ছে ডাকযোগে পাঠাতে পারেন নির্ধারিত তারিখের মধ্যে। সো আমি রংপুর আর্মি নার্সিং কলেজ নিয়ে আলাদা ভিডিও করছি না, কারণ মোটামুটি একই নিয়ম, আপনারা সার্কুলারটা ডাউনলোড করেই দেখতে পারবেন। এফএমআই ভর্তি সম্পর্কে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড নেই আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। স্ক্রিনে হয়তো দেখেছেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমাদের ফ্রি এক্সাম এবং ফ্রি পিডিএফ এবং আমরা ফ্রি ক্লাস নিয়ে থাকি। মোর ওভার আমরা হচ্ছে প্রতি বছর ভাইবা ক্লাসটা ফ্রি রেখেছি সবার জন্য। যারা এফএমআইতে, বিশেষ করে এফএমআই বা আর্মি নার্সিং কলেজগুলোতে পরীক্ষা দিয়ে টিকবে, তাদের জন্য আমরা ফ্রি ভাইবা ক্লাস রেখেছি। ভাইভাতে কীভাবে কথা বলতে হয়, কীভাবে অ্যান্সার দিতে হয়, সেগুলো আমরা ডিটেলসে আলোচনা করেছি, এবছরও করবো। সো যারা অ্যাড নেই আমাকে নক করলে আমি আপনাদেরকে অ্যাড করে দিব। Thank you so much everyone. যদি কারো কোনো স্পেসিফিক কোনো প্রশ্ন থাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে জিজ্ঞেস করতে পারেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।